অপারেশনের পর যেটা সবচেয়ে অবাক বিষয়, সে চোখ খুলেই আমি যেখানে তাকে বলবো আপনি কেমন আছেন বলার আগেই আমার রোগী আমাকে জিজ্ঞেস করে, স্যার আপনি কি ভালো আছেন?
আমি যখন ওটিতে ঢুকি আমার স্বামীকে আমি সালাম করে তারপরে ঢুকি, যদি হায়াত থাকে আমি ফিরে আসবো, আর যদি না থাকে আমি মরে যাব।
আপা আপনি এখন কেমন আছেন?
ইনশাল্লাহ আমি এখন ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। অপারেশন কয়দিন হলো আজকে দিয়ে?
আজকে দিয়ে অপারেশন মানে সাত দিন।
সাত দিন।
হ্যাঁ,
অর্থাৎ সুপ্রিয় দর্শক, সাত দিন আগেও কিন্তু এরকম হাসি তাদের মুখে আমি দেখিনি এবং হাসি দেখিনি তার হাজব্যান্ডের মুখে। আসলে হাসি না থাকারই কারণ, যখন কেউ শুনে যে তার ক্যান্সার হয়েছে তখন কিন্তু মুহূর্তের মধ্যেই মুখটা ফ্যাকাশে হয়ে যায় এবং অন্তরে অনেকটা ভয় বিরাজ করে, আতঙ্ক বিরাজ করে, না জানি আমি মনে হয় শেষ হয়ে গেলাম। কারণ অনেকেই বলে থাকে ক্যান্সার যার নাই কোনো আনসার, কিন্তু এখন সময় পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে চিকিৎসা ব্যবস্থাপনা, এখন কিন্তু ক্যান্সারের আনসার রয়েছে। আমার এই সম্মানিত রোগী শারমিন আক্তার, বয়স পঁয়ত্রিশ বছর, তিনি দীর্ঘদিন যাবৎ গলার একটি সমস্যায় ভুগছিলেন। থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার হয়েছিল, যেটি আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে এটি একটি ক্যান্সার, অর্থাৎ থাইরয়েড টিউমারের ক্যান্সার, এবং তার অপারেশনটা আমরা গত সাত দিন আগে করেছিলাম। তার টোটাল যে থাইরয়েড গ্ল্যান্ডটিকে আমরা ফেলে দিই, অর্থাৎ যেটি ক্যান্সার টিউমার ছিল সেটি আমরা ফেলে দিই। পাশাপাশি তার যে নেক নোড মেটাস্টেসিস হওয়ার কারণে আমরা তার নেক ডিসেকশন করি, অর্থাৎ কোনোরকম কোনো নেক নোড যাতে না থাকে সবগুলো নেক নোড আমরা ডিসেকশন করে অর্থাৎ তাকে ক্যান্সার মুক্ত করা হয়েছে। যেহেতু একটি ক্যান্সার টিউমার, আমাদের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা ভয়েস প্রিজার্ভেশন, অর্থাৎ এই টিউমারের নিচ দিয়ে যে নার্ভটি যায় সেটিকে বলা হয় রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ। কখনো কখনো ক্যান্সার টিউমারটি রিমুভ করার সাথে সাথে নার্ভটাকেও স্যাক্রিফাইস করার প্রয়োজন হয়, কিন্তু লাকিলি আমরা সেটাকে প্রিজার্ভ করে রেখে এসেছি। এবং অপারেশনের পর যেটা সবচেয়ে অবাক বিষয়, সে চোখ খুলেই আমি যেখানে তাকে বলবো আপনি কেমন আছেন, এটি বলার আগেই আমার রোগী আমাকে জিজ্ঞেস করে, স্যার আপনি কি ভালো আছেন? মানে এটা আমার জীবনে একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকলো। তো শারমিন আক্তার, আপনি কেমন আছেন বলেন, এইবার বলেন।
আমি ইনশাল্লাহ এখন স্যার রিপোর্ট পেয়ে তারপরে শারীরিকভাবে আমি অনেক ভালো আছি। আল্লাহর কাছে আমি অনেক শুকরিয়া, আল্লাহ আমাকে ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা। তো অপারেশনের যখন সিদ্ধান্তটা হলো আপনি কি খুব ভয় পেয়ে গিয়েছিলেন?
আমি অনেক ভয় পেয়েছি, হয়তো ভাবছি যে আমার জীবনের ওই দিনই হয়তো শেষ দিন, শেষ রাত, আর হয়তো পৃথিবী দেখবো না, আমার বাচ্চাগুলোর মুখ দেখবো না।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, আমি যখন ওটিতে ঢুকি আমার স্বামীকে আমি সালাম করে তারপরে ঢুকি, যদি হায়াত থাকে আমি ফিরে আসবো, আর যদি না থাকে আমি মরে যাব। আমাকে কাপড় পরাইতে আসছে, ও আমাকে যাইতে দেয় না, কাপড়গুলো পরাইতে দেয় না, ও মানে দিবেই নটিতে। আমাদের এরকম সিস্টেম ছিল স্যার, কিন্তু এখন আমি ইনশাল্লাহ ভালো আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ চাইলে সব কিছু পারেন।
ওকে ওটিতে নিয়ে যাওয়া হয়, আমি তখন বাইরে ছিলাম, তখন আমি খুবই ই হয়ে যাই, আমার প্রেশারটা বেড়ে যায়, আস্তে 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 আমার শরীর নিস্তেজ হয়ে যায়। তখন এই বিষয়টা আমার মেয়ে এবং আমার মেয়ের জামাই বুঝতে পেরে আমাকে আমার রুমে নিয়ে পরে ঘুমের ওষুধ খাওয়িয়ে দেয়। তো যা হোক, তারপরে এক সময় আমাকে আমার মেয়ের জামাই যখন ডাকলো যে আব্বু উঠেন, আম্মু তো এখন কথা বলতে পারতেছে। তা আমি খুব হতবাক এবং বিস্মিত যে একটা অপারেশন প্রায় পাঁচ ছয় ঘন্টার একটা অপারেশন, ছয় সাতজন ডক্টর স্যারদের সমন্বয়ে, যেটা এই এত ইজিলি এত তাড়াতাড়ি আমার মিসেস আমার সাথে কথা বলবে, এটা আমি আসলে প্রত্যাশা করি নাই। ধন্যবাদ দিই স্যার। আমি আসলেই ডক্টরদের, যদিও সৃষ্টিকর্তার ইশারায় এটা হয়, কিন্তু ডক্টরদের সফলতা এত অল্প সময় এত বেশি, এটা আমার অভিজ্ঞতার আলোকে আমি কখনো কোথাও দেখি নাই স্যার।
যাক, আসলে আমরা অনেক চেষ্টা করেছি নিখুঁতভাবে কাজটি করবার এবং তার আমি একটি কথা বলি যে আমরা যখন এই অপারেশনটি করি অনেক ঝুঁকি ছিল, কিন্তু কেন জন্য সব কিছুই আমাদের ফেভারে ছিল ওই দিন এবং প্রতিটি কাজ আমরা একদম নিখুঁতভাবে করেছি কোনো রকম কোনো জটিলতা ছাড়া।
জি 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 স্যার,
ইভেন আমরা আপনাদেরকে ডোনার রেডি রাখতে বলেছিলাম যে এক ব্যাগ অথবা দু ব্যাগ ব্লাড লাগতে পারে, কিন্তু কোনো ব্লাডও কিন্তু প্রয়োজন হয়নি, কারণ total operation field was bloodless এবং without any complications, any sorts of problem আমরা অপারেশনটা সফলভাবে সম্পূর্ণ করেছি।
জি জি প্রয়োজন হয় sir. জি জি।
আশা করছি তিনি এখন থেকে সম্পূর্ণ রোগমুক্ত, ভালো থাকবেন। আর সবাই শারমিন আক্তারের জন্য দোয়া করবেন যাতে বাকি জীবন তিনি এভাবেই হাসি খুশি থাকতে পারে।
সকলের কাছে আমার চাওয়া যেন কোনো রোগী ছোট করে দেখা না হোক। আমি হয়তো আপনার উসিলায়, আল্লাহর উসিলায় আপনার এসে আমি আজকে সুস্থ, আপনি আমাকে করে দিতে পারছেন, আপনার কাছে আমি কৃতজ্ঞ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ জীবন সবারই কাম্য।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you very much.